আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। মদিনাতুল উলুম মাদ্রাসা জামে মসজিদ, বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা। বিশাল বড় মসজিদ এবং মাদ্রাসা, তার আশেপাশের দৃশ্যটা এবং বসুন্ধরার এলাকাটা কিছু দেখেন, অসাধারণ। এটা মসজিদ প্রবেশপথ। বসুন্ধরার ভিতরে Islamic centre, Islamic research centre এবং মসজিদ, মাদ্রাসা, অনেক বড় বড় ছাত্র এই এদিক থেকে তৈরি হয়। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এটি মসজিদ দেখাইতেছি আপনাদেরকে, মসজিদ এবং পাশেই মাদ্রাসা। এটি মসজিদের নিচতলা, আপনাদেরকে দেখাইতেছি ঘুরিয়ে ফিরিয়ে। আমরা এখন দোতলাতে যাব। এটা মসজিদের দোতলা, অনেক বড় মসজিদ এবং পাশে বিশাল মাদ্রাসা। বসুন্ধরার ভিতরে অনেক মেধাবী আলেম এইসব মাদ্রাসাতে তৈরি হয়। আলহামদুলিল্লাহ। আমরা এখন ছাদে চলে আসলাম। ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা দেখেন, অসাধারণ। সব দিকেই বড় বড় দালান কোঠা এবং এটা মাদ্রাসা দেখেন কত বড় মাদ্রাসা, মাশাআল্লাহ। এখানে অনেক ছাত্র পড়াশোনা করে। এটা রমজান মাস, সবাইকে রমজান মোবারক। মসজিদের আশেপাশে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই আসবেন, এইসব মসজিদ মাদ্রাসা দেখবেন।
মদিনাতুল উলুম মাদ্রাসা।
সবার জন্য দোয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।